নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আপনারা সকলে স্বাগতম জানাইলাম। আজকে কয়েকটা ভ্যাকেন্সি নিয়ে আইছি, যেগুলো আপনার রিসেপশনিস্টের পোস্ট আছে, ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভের পোস্ট আছে, কুকের পোস্ট আছে, যেগুলো পোস্টের মধ্যে আপনারা মেল এবং ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবা। আপনার কোয়ালিফিকেশন টেন থেকে গ্র্যাজুয়েশন অবধি আছে, আর পোস্টগুলো আপনার শিলচরেই আছে। সো আপনারা যারা যারা নিডেড আছেন জবের লাগিয়া, আপনারা নিশ্চয়ই আবেদন করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং দেখেই আবেদন করবা। বন্ধুরা, আপনারা লাগে ডেইলি বিনামূল্যে একদম ডেইলি জব আপডেট নিয়ে আই. আপনারা কাছে একটাই আবেদন যে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর বেল আইকনটা অন করে দিবা যাতে তাড়াতাড়ি নোটিফিকেশন পাইলেন, কারণ এইগুলা Private Job হইয়ে থাকে, ভ্যাকেন্সি আসার সঙ্গে সঙ্গেই জবগুলো ফিল হয়ে যায়। তার লাগি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে জানাইতে পারেন, আমি এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই। এখানে ফার্স্ট পোস্ট আজকের আছে রিসেপশনিস্টের পোস্ট, শিলচরের মধ্যে পোস্টটা আছে। ভ্যাকেন্সিস আপনার সাইটটা আছে। জেন্ডার এখানে কইছে ফিমেল লাগে, ফিমেল ক্যান্ডিডেট তারা নিড। স্যালারি আপনার এইট থাউজেন্ড হইব। ডিউটি টাইম আপনার নাইন আওয়ার হইব, নাইন আওয়ারের ডিউটি হইব। কোয়ালিফিকেশন এখানে চাইছে আপনার টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েশন। আপনি যদি টুয়েলভ পাস হইয়া থাকুন তেও অ্যাপ্লাই করতে পারবা, আর গ্র্যাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কইছে twelve pass or B A or graduate in any discipline, যে কোনো ডিসিপ্লিনে আপনি গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট করিয়া থাকুন আপনি নিশ্চয় জবটার লাগে আবেদন করতে পারেন। এখানে কইছে দেখুন experience and fresher can apply. Experience যদি হইয়া থাকুন আপনি অ্যাপ্লাই করতে পারবা, এবং যদি আপনি ফ্রেশার হইয়া থাকুন তবুও অ্যাপ্লাই করতে পারবা। সো আমার বোনরা এখানে যারা যারা দেখরা ভিডিওটা, আপনি যদি জবটা লাগে ইন্টারেস্টেড হইয়া থাকুন, জবটা হইল কি আপনার রিসেপশনিস্টের পোস্ট শিলচরের মধ্যে, আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করিয়া জবের ডিটেলসটা নিতে পারেন। নাম্বারটা নোট করলেন six zero two six eight two five four zero two. এই নম্বরে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিতে পারেন। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন। আপনারা একটা সাবস্ক্রাইবে আমরা অনেক মোটিভেটেড হইমু। নেক্সট ভ্যাকেন্সিটা হইল গিয়া need a experience cook for a restaurant. এটা হইল গিয়া আপনার কুকের পোস্ট রেস্টুরেন্টে লাগিয়া। জেন্ডার কইছে মেল বা ফিমেল দুজনে অ্যাপ্লাই করতে পারবা, মেল ক্যান্ডিডেটে অ্যাপ্লাই করতে পারবা, ফিমেল ক্যান্ডিডেটে অ্যাপ্লাই করতে পারবা। রিকোয়ারমেন্টস এখানে চাইছে male or female who can cook fast food, rice etcetera etcetera. আপনি এটা বেসিক্যালি ফাস্ট ফুডের লাগিয়া কুক স্যার, যে রাইস, ফ্রাইড রাইস ওইগুলা কুক করতে পারে।
এখানে কইছে দেখুন starting salary nine thousand five hundred with room and food accommodation. Accommodation থাকবো আপনার, স্যালারি থাকবো আপনার নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, সঙ্গে আপনি রুমের রুম পাইবা অ্যান্ড ফুড পাইবা, অ্যাকোমোডেশন ফ্রি আছে। Interested candidate can directly contact. আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন এই নাম্বারে কল করতে পারেন। নাম্বারটা হইল কি আপনার seven zero double nine six eight two nine four six. এই নাম্বারে আপনারা কল করিয়ে জবের ফুল ডিটেলসটা নিতে পারেন। আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়ে থাকে তাহলে তার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ তারাও উপকৃত হইতে পারবো। ভিডিওতে আগে বাড়ার আগে বন্ধুরা একটা ইম্পর্টেন্ট নোট যেটা আমি সবসময় দিয়া থাকি, যদি আপনার কাছ থেকে কোনো প্রাইভেট অর্গানাইজেশনে জবের বদলে যদি কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে তাহলে আপনারা দিবা না, এইগুলা ফেক হইয়া থাকে। অথেন্টিক এবং অরিজিনাল অর্গানাইজেশনে কোনোদিন আপনারা কাছ থেকে টাকা চাইতো না। আপনারা নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী, নিজের স্কিলস অনুযায়ী জব পাইবা, এটা সবসময় মাথায় রাখবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল কি আপনার ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভের পোস্ট। এটা ফিমেল ক্যান্ডিডেট লাগে তারার। জব লোকেশন আপনার শিলচরে পড়ব। আর এটার অর্গানাইজেশন হইল গিয়া লোকাল বিজনেস অর্গানাইজেশন। একটা লোকাল বিজনেস অর্গানাইজেশনের জবটা হইল গিয়া ডেস্ক এক্সিকিউটিভের পোস্ট, ফিমেল ক্যান্ডিডেট লাগে তারার। এখানে কইছে দেখুন, are you a smart confident female candidate with basic Tally skills and strong communication? Here's a golden opportunity to kickstart your career as a front desk executive in Silchar. এখানে জব ডিটেলস দিয়ে দিছে তারা। জব ডিটেলস হচ্ছে পজিশন ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভের পজিশন, কোয়ালিফিকেশন এখানে চাইছে হইল গিয়া গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন। আপনি যদি গ্র্যাজুয়েশন করিয়া তখন যে কোনো ডিসিপ্লিনে আপনি এই জবটা করতে পারেন, বিশেষ করে ফিমেল ক্যান্ডিডেটরা লাগে। এখানে এখানে কইছে দেখুন ওয়ার্কিং আওয়ার্স আপনার এখানে কইছে দেখুন ওয়ার্কিং আওয়ার্স কইছে ten thirty A M to eight P M পর্যন্ত আপনার ওয়ার্কিং আওয়ার্স থাকবো। টেকনিক্যাল রিকোয়ারমেন্ট কইছে must be proficient in Tally Prime E R P nine, আপনার টেলি জানতে লাগবো। Preferred candidates local female fresher encourage to apply. আপনি যদি শিলচর বেস হইয়া থাকুন, শিলচরে যদি আপনার শিলচর বা শিলচরের আশেপাশে যদি আপনি হইয়া থাকুন আপনার প্রিফারেন্স পাইবা। Good verbal communication skills required হয়েছে। স্যালারি হয়েছে কেন negotiable based on experience and skill. আপনি যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকুন আপনার স্যালারি ইনক্রিজ হইতে পারে, আর যদি আপনি ফ্রেশার হইয়ে থাকুন তাও অ্যাপ্লাই করতে পারবা। বাট এখানেও স্যালারি হয়েছে আলোচনা সাপেক্ষে আপনার ইন্টারভিউর মাধ্যমে আলোচনা হইব।
এখানে কইছে দেখুন, how to apply: send your updated C V to this number. Updated সিভিটা এই নাম্বারে পাঠাইবার লাগি কইছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ডাইরেক্ট আপনি কন্ট্যাক্ট করে দিবা। আমি কইমু ডাইরেক্ট কন্ট্যাক্ট করাটাই ভালো, আপনি ডাইরেক্ট ইনফরমেশন পাইলিবা, এরপরে সিভি পাঠাইতে পারেন। সো কন্ট্যাক্ট নাম্বারটা হইল কি আপনারা নোট করতে পারেন, seven two one nine one double four seven six four. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া জবের আগে ডিটেলসটা লই লিবা, তারপরে সিভিটা পাঠাইতে পারেন, এটাতে আপনার সুবিধা হইব। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আপনার একটা সাবস্ক্রাইবে আমি অনেক মোটিভেটেড হইমু, তার লাগিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, প্লাস আপনারা তাড়াতাড়ি আপডেটগুলোও পাইলিবা। এখানের মধ্যে এইট্টি পার্সেন্ট অডিয়েন্স যারা ভিডিও দেখুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটা দেখিয়া আর একটা লাইক করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি, এটাই হলো কি আপনার শিলচরের মধ্যে স্কুলের, প্রাইভেট স্কুলের ভ্যাকেন্সি। টিচারের পোস্ট আছে, এখানে পাঁচটা পোস্ট আছে। আপনারা যারা যারা বিএড বা ডিএলএড ক্যান্ডিডেট আসুন উইথ গ্র্যাজুয়েশন, আপনারা নিশ্চয়ই এই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। স্কুলটা হলো কি আপনার New Oxford Higher Secondary School. এখানে কইছে দেখুন, we are hiring teachers. Walk in interview হইব আপনার, ডেট হইল গিয়ে ninth May, tenth May and twelfth May. আজকে টেন্থ মে, আজকে ডেট তো গেছে গিয়া, আপনারা নেক্সট টুয়েলভ মে যেটা আছে এটার ইন্টারভিউ দিতে পারেন, ওয়াক ইন ইন্টারভিউ হইব। এখানে দেখুন কইছে পজিশন কি কি আছে। পোস্ট আছে আপনার নার্সারি টিচার আছে, কম্পিউটার টিচার আছে, হিন্দি টিচার আছে, ফিজিক্স টিচার আছে, গেমসের টিচার দরকার এখানে। সো পাঁচটা পোস্ট আছে, আপনারা যে কোনো একটার মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে চাইছে আপনার graduation in any discipline with B Ed বা ডিএলএড প্রিফারেন্স পাইবা। সো রিপোর্টিং টাইম আপনার ইন্টারভিউ রিপোর্টিং টাইম হইল গিয়া নয়টার সময়। অ্যাড্রেস আপনার এটা হইল গিয়া New Oxford Higher Secondary School, Rangirkhari স্কুলটা সোনাই রোডে, রাঙ্গিরখাড়ির সামনে সোনাই রোডের আশেপাশে স্কুলটা আছে। আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করিয়ে জবের ফুল ডিটেলসটা নিতে পারেন, ইন্টারভিউর ফুল ডিটেলসটা নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হইল গিয়া nine four three five zero seven two one nine two. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া ইন্টারভিউর ডিটেলসটা নিয়ে তারপরে ইন্টারভিউ যেতে পারেন। সো যারা যারা আপনারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, মেল বা ফিমেল এলিজিবল যদি হইয়া থাকেন, আপনারা নিশ্চয় জবটার লাগে আবেদন করবা। ভালো জব প্রোফাইল আছে, আপনারা নিশ্চয় জবটা পাইলিবা।
বন্ধুরা, আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না, কারণ আমরা ডেইলি জব আপডেটস নিয়ে I Barak valley related এবং শিলচরের যত Private Job আছে সবগুলো আমরা কাভার করব। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটস আপনারা তাড়াতাড়ি পাইলেন। আর যদি আপনার কোনো ডাউট যদি থাকে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইবা, আমি এটার পুরা ডিটেলস দেওয়ার চেষ্টা করব। সো আজকের আপডেটগুলো অতটুকুই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আর কমেন্টে জয় হিন্দ লেখা ভুলবা না আপনারা।